বিশ্বে প্রথমবারের মতো জলবায়ু ভিসা চালু করেছে অস্ট্রেলিয়া। এই ভিসা কারা পাবেন এবং কেন পাবেন চলুন জেনে নেই। মূলত এ ভিসার মাধ্যমে টুভালুর নাগরিকরা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাচ্ছেন। এরই মধ্যে ভিসার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং ব্যাপক সাড়া মিলেছে। প্রথম দফায় টুভালুর এক তৃতীয়াংশেরও বেশি নাগরিক এই ভিসার জন্য আবেদন করেছেন। যদিও আপাতত শুধু টুভালুর বাসিন্দারাই আবেদন করতে পারবেন, তবে সফল আবেদনকারীরা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে অভিবাসনের সুযোগ পাবেন। আবেদনের জন্য ষোলোই জুন চালু হয়েছে অনলাইন প্ল্যাটফর্ম, আর এই আবেদন নেওয়া চলবে আঠারোই জুলাই পর্যন্ত। র্যান্ডম পদ্ধতিতে প্রতি বছর দুশো আশি জন টুভালু নাগরিককে এই বিশেষ ভিসা দেওয়া হবে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বাস্তুচ্যুতি মোকাবিলায় এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত টুভালু দ্বীপপুঞ্জকে বিশ্বের অন্যতম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বলেছে তারা। সাতাশে জুন পর্যন্ত জমা পড়েছে এক হাজার একশো চব্বিশটি আবেদন, যার মধ্যে আবেদনকারীদের পরিবারের সদস্যসহ মোট সংখ্যা চার হাজার বাহান্ন জন। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী টুভালুর জনসংখ্যা দশ হাজার ছয়শো তেতাল্লিশ জন। এই প্যাসিফিক এঙ্গেজমেন্ট ভিসাধারীরা অস্ট্রেলিয়ার অনির্দিষ্টকালের জন্য স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এছাড়াও থাকবে দেশের ভেতরে ও বাইরে অবাধে যাতায়াতের সুযোগ, মেডিকেয়ার স্বাস্থ্যসেবা ব্যবহারের অধিকার, শিশু যত্ন ভর্তুকি, অস্ট্রেলিয়ান নাগরিকদের মতো শিক্ষা ও প্রশিক্ষণ সুবিধা। আর এর আবেদন ফি মাত্র পঁচিশ অস্ট্রেলীয় Dollar. এই ভিসা দুই হাজার চব্বিশ সালের আগস্টে ঘোষিত অস্ট্রেলিয়া টুভালু ফ্যালোপিলি ইউনিয়ন চুক্তির আওতায় চালু হয়েছে। চুক্তিতে প্রাকৃতিক দুর্যোগ, জনস্বাস্থ্য, জরুরি অবস্থা এবং সামরিক হুমকি মোকাবিলায় টুভালুকে সহায়তার প্রতিশ্রুতি দেয় অস্ট্রেলিয়া। টুভালুর প্রধানমন্ত্রী ফেলেতি তেও এক বিবৃতিতে বলেন, অস্ট্রেলিয়া প্রথম দেশ যারা জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যেও টুভালুর রাষ্ট্রত্ব ও সার্বভৌমত্ব রক্ষায় আইনিভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।